আসসালামু আলাইকুম, আমি জান্নাতি জাহান জুথি, মদিনা টিভিএস, পদুয়ার বাজার, বিশ্ব রোড। তো চলুন দেখে দেখা যাক যে কোন কোন বাইক আমাদের স্টকে রয়েছে।
প্রথমেই দেখতে পাচ্ছেন টিভিএস অ্যাপাচি আরটিআর 160 4V FI বাইকটি আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ একটি মোটরসাইকেল, যার ফিচার্সটিতে সম্পূর্ণ নতুনভাবে এই মডেলে যুক্ত করা হয়েছে। এই ফিচার্সের অন্যতম আকর্ষণীয় দিক হচ্ছে আপনাকে ট্রাফিক জ্যামের ভেতরে এক্সিলারেশন বাড়ানো বা কমানোর দরকার হবে না। শুধু ক্লাচ ধরে বা ছেড়ে গিয়ার চেঞ্জ করে আপনি বাইকটি মুভ করতে পারবেন। আরটিআর সিরিজে টিভিএস এই প্রথমবারের মতো নিয়ে এসেছে রাইডিং মোড। এই বাইকটিতে তিনটি মোড দেওয়া হয়েছে, আরবান, রেইন এবং স্পোর্টস মোড। পরবর্তীতে দেখতে পাচ্ছেন আরটিআর 2V bike এবং অ্যাপাচি 4V 160 সিসির বাইক এবং আমাদের নতুন বাইক 4V FI. আরও রয়েছে এনটর্ক স্কুটি, মেট্রো, মেট্রো প্লাস। আমাদের কাছে অন্যতম বাইক হচ্ছে 4V FI, যেহেতু এটি জানুয়ারিতে ফার্স্ট লঞ্চ করেছে এবং 4V single disc এবং 4V ABS স্টকে অ্যাভেলেবেল। বাইক লাভারদের জন্য যদি সর্বোচ্চ সুন্দর এবং রিজনেবল প্রাইসের মধ্যে আপনি বাইক চাচ্ছেন, তাহলে আপনার কাছে আমরা পৌঁছে দিচ্ছি টিভিএসের অন্যতম বাইক 4V FI. জলদি চলে আসবেন মদিনা টিভিএস, পদুয়ার বাজার, বিশ্ব রোড এবং আমাদের আরও একটি ব্রাঞ্চ উত্তর bypass, Laksam. Long lasting performance, decent design, servicing কোয়ালিটির কারণে টিভিএস অল্প সময়ের মধ্যে বিশ্বস্ত ব্র্যান্ডে পরিণত হয়েছে। তাই দেরি না করে আপনার পছন্দের বাইকটি নিতে চলে আসুন মদিনা টিভিএসে।